আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ প্লিজ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর টাঙ্গাইলের শাড়ি, আরও আছে batik শাড়ি, কিছু আছে খেস শাড়ি, কিছু আছে স্ক্রিন প্রিন্ট শাড়ি, আরও আছে চুমকি শাড়ি। খুবই সুন্দর, দেখেন কি সুন্দর করে আমাদের কাস্টমাররা পরে আছে, খুব সুন্দর। আরও আছে রংধনু শাড়ি, এত দারুণ আর হিট একটা প্রোডাক্ট। আরও আছে কিছু বিভিন্ন টাইপের কটন শাড়ি পেয়ে যাচ্ছেন, batik শাড়িগুলো, যেগুলো সত্যি খুবই সুন্দর, খুবই সুন্দর আর আরামদায়ক একটা শাড়ি। তো আরও পেয়ে যাচ্ছেন আপনারা টেম্পল পাড়ের মণিপুরি শাড়িগুলো পেয়ে যাচ্ছেন একদমই একদমই রিজনেবল প্রাইসে। খুবই সুন্দর জামদানি শাড়িগুলো দেখেন কি সুন্দর লাগছে জামদানি শাড়িগুলো। আর এগুলো পেয়ে যাচ্ছেন ইন্ডিয়ান কিছু শাড়ি, সে যেগুলো দেখতে খুবই সুন্দর আর পরতে অনেক আরামদায়ক, যে কোনো অনুষ্ঠানে পরতে পারবেন। তো ভিউয়ার্স একটু ফার্স্ট টু লাস্ট ফুল ভিডিওটা দেখলে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাবেন, নয়তো কিন্তু অনেক দারুণ দারুণ কালেকশন আপনারা মিস করে যাবেন। সো কোনো কালেকশন মিস যদি না করতে চান তাহলে কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ প্লিজ। ভিউয়ার্স আমার এই শাড়িগুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন প্লিজ, কারণ আপনারা না জানালে আমি কি করে বুঝবো যে আমার প্রোডাক্টগুলো আপনাদের কাছে কেমন লাগছে। দেখেন কি সুন্দর লাগছে batik শাড়িটা, কি দারুণ, এত সুন্দর ডিজাইন করা, আসলে সত্যি চোখ জুড়িয়ে যায় এত সুন্দর সুন্দর কালেকশন দেখলে। সো ভিউয়ার্স আমার এই প্রোডাক্টগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে আর দেরি করবেন না, এখনই শাড়ির স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। এছাড়াও যদি আমার এই শাড়িগুলো ছাড়াও যদি আপনারা আরও কালেকশান দেখতে চান তাহলে একটু কষ্ট করে আমার চ্যানেলে ভিজিট করবেন। আমার চ্যানেলে আপনারা মোটামুটি সব ধরনের কালেকশানে পেয়ে যাচ্ছেন, মেন্স, উইমেন্স, দেন পেয়ে যাচ্ছেন বেবি কালেকশান। অনেক সুন্দর সুন্দর কালেকশান আছে, একদম মেয়েদের সাজগোজের বিভিন্ন অ্যাক্সেসরিজ থেকে শুরু করে বোরকা, western dress, two piece, three piece, ready gown, সব ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন। সো মিস করবেন না, অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করবেন। ভিজিট করলে সব ধরনের কালেকশন দেখতে পাবেন। এছাড়াও লেডিস ব্যাগও কিন্তু পেয়ে যাচ্ছেন, যেটা না হলে মেয়েদের চলেই না, মানে বাইরে যাওয়ার কথা হলেই ব্যাগ তো লাগবেই, তাই না? তো এই ধরনের কালেকশনগুলো দেখতে অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর প্লিজ আমার ভিডিওটাকে লাইক কমেন্টস করতে ভুলবেন না, আর একটু শেয়ার করে দিবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য যেসব সোশ্যাল মিডিয়া আপনারা ইউজ করেন সেগুলোতে অবশ্যই অবশ্যই একটু শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি এগিয়ে যেতে পারবো না। সো ভিউয়ার্স প্লিজ বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।